হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতা ভক্তদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন ভীষ্ম পঞ্চক ব্রত মহিমা সম্বন্ধে আজকে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভীষ্ম পঞ্চক ব্রত কিভাবে পালন করবেন, কারা এই ব্রত পালন করতে পারবেন এবং এই ব্রতের 5 দিনে কি কি করণীয়, কি কি অকরণীয় এবং ব্রতের 3টি স্তর কি কি, কোন ভক্তরা কিভাবে ব্রত করবেন এবং 5 দিন কি করণীয়, ব্রত করার পূর্বে সংকল্প মন্ত্র কি, তর্পণ মন্ত্র কি এবং ব্রত কিভাবে সমাপ্ত করবেন এবং একাদশীর দিন থেকে যেহেতু এই ব্রত শুরু হচ্ছে, তাই একাদশীর পরের দিনে পারণ কিভাবে করবেন, পুরুষ এবং মহিলারা কারা কিভাবে তর্পণ করবেন, মহিলারা যাদের বাবা বেঁচে আছে তারা কি তর্পণ করতে পারবেন কিনা, যাদের বাবা মা জীবিত রয়েছে সেই সমস্ত পুরুষেরা কি তর্পণ করতে পারবেন কিনা, যদি নদী বা পুষ্করিণী কাছে না থাকে বাড়িতে কিভাবে তর্পণ করবেন এবং যারা এই ব্রত কঠোরভাবে পালন করতে পারবেন না তারা কিভাবে এই ব্রতের ফল অনায়াসে লাভ করতে পারবেন তা বিস্তারিতভাবে আমি বলার চেষ্টা করব। এবং সমস্ত মন্ত্রগুলো কিভাবে উচ্চারণ করবেন, সংকল্প মন্ত্র এবং তর্পণের সময় ভীষ্মদেবকে কিভাবে প্রণাম করবেন, গঙ্গাকে কিভাবে প্রণাম করবেন, 5 দিন ভগবানের উদ্দেশ্যে কোন দিন কোন ফুল অর্পণ করবেন, এই বিস্তারিতভাবে আমি বলার চেষ্টা করব। তাই মনোযোগ সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং অন্য ভক্তদেরকে আপনারা কিন্তু শেয়ার করবেন, তাহলে কিন্তু এই ব্রতের আরও ফল আপনারা লাভ করতে পারবেন। কেউ কেউ হয়তো মনে করছেন যে আমরা তো এত কঠোর ব্রত তপস্যা করতে পারবো না, তাহলে আমাদের এই ভিডিওটি দেখে কি লাভ হবে?
না, শাস্ত্রে বলা হয়েছে কার্তিক মাসে যদি কেউ ভগবানের কথা শ্রবণ করেন, এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে তারাও কিন্তু এই ব্রতের ফল অজ্ঞাতভাবে লাভ করতে পারবেন। তাই শ্রবণ করতে তো কোনো ক্ষতি নেই। শ্রবণ করলে আপনার মনে আগ্রহ জাগবে, ইচ্ছা জাগবে যে না, আমি ব্রত পালন করি। যদি আপনি 5 দিন পালন করতে নাও পারেন, আপনি 3 দিন করুন, না হলে দুদিন করুন, না হলে একদিন করুন। প্রতিদিন গঙ্গায় গিয়ে স্নান করতে না পারলে একদিন গিয়ে গঙ্গায় স্নান করুন, বা প্রতিদিন তর্পণ করতে না পারলে একদিন তর্পণ করুন। তা আসুন বিস্তারিতভাবে আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর যারা এই চ্যানেলের এই সমস্ত ভিডিও আপনারা দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আজকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। যারা নিয়মিতভাবে আমাদের সঙ্গে যুক্ত থেকে ভগবদ্গীতার শিক্ষা বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে লাভ করতে চান, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন বা কল করে আমাকে জানিয়ে দেবেন। আমাদের সঙ্গে যুক্ত থেকে আপনার বাড়িতে থেকে পারমার্থিক জীবনে অগ্রগতি লাভ করতে পারবেন। হরে কৃষ্ণা। Bhishma Panchak, Bhishma Panchak এই বছর 2024 সালের ভীষ্ম পঞ্চক এই ব্রতটি অন্যান্য বছর থেকে আজ এবছর একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? পঞ্চক মানে 5 দিন ধরে এই ব্রতটি হয়, একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত। অর্থাৎ এই বছর একাদশী তিথি, উত্থান একাদশী তিথি পড়েছে 12ই নভেম্বর। এর আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন এই উত্থান একাদশী ব্রত পালন করে কিভাবে যারা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করবেন কিভাবে পালন করবেন সেই পদ্ধতি আমি দিয়ে দিয়েছি এবং এই উত্থান একাদশীর মাহাত্ম্য আমি বলেছি। তবু এই ভিডিওর যে লিঙ্ক রয়েছে এখানে, সেই লিঙ্কে সেই উত্থান একাদশীর মাহাত্ম্য এবং পালনের নিয়ম বলে দিয়েছি। এই ভিডিওতে আমি সামান্য পরিমাণে সেই পালনের সময় বা পালনের নিয়ম সেটা আমি বলার চেষ্টা করব। তো যেহেতু এবার দুটো তিথি একসঙ্গে পড়েছে, অর্থাৎ এই ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হবে 12ই নভেম্বর থেকে 12, 13, 14, 15, এবছর 4 দিন, অর্থাৎ চতুর্দশী এবং পূর্ণিমা তিথি একই দিনে পড়েছে, মানে 15ই নভেম্বর। তাহলে এই বছর ভীষ্ম পঞ্চক ব্রত করবেন আপনারা 12ই নভেম্বর থেকে শুরু হবে, একাদশীর দিন থেকে, উত্থান একাদশীর দিন থেকে, এবং সমাপ্ত হবে রাস পূর্ণিমার দিনে।
তাহলে দুদিনে মানে একদিনে দুটি তিথি পড়েছে, সেই জন্য 14 তারিখে 15 তারিখে সমাপ্ত হয়ে যাবে। ভীষ্ম পঞ্চকের মাহাত্ম্য শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের শুদ্ধ ভক্ত ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেব, তিনি ভগবানের একজন শুদ্ধ ভক্ত ছিলেন, দ্বাদশ মহাজনের অন্যতম ছিলেন। তো উনি ভগবানের প্রীতির জন্য উনি 5 দিন ধরে এই ব্রত করেছিলেন। শান্তনুপুত্র ভীষ্মদেব উনি দ্বাদশ মহাজনের অন্যতম, আজীবন ব্রহ্মচর্য ব্রত পালন করেছিলেন। তাই এই ভীষ্মদেব এই 5 দিন ধরে এই ব্রত পালন করেছিলেন এই দক্ষিণায়নের সময়, এই জন্য এই ব্রতকে বলা হয় ভীষ্ম পঞ্চক, বা শাস্ত্রে কোথাও কোথাও এটাকে বলা হয়েছে বিষ্ণু পঞ্চক। এখানে ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে বিশেষত যারা আজীবন নৈষ্ঠিক ব্রহ্মচর্য ব্রত পালন করেন তারা কিন্তু এই ব্রতটি অবশ্যই পালন করবেন। তাছাড়া যারা চাতুর্মাস্য ব্রত, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাস নিষ্ঠা সহকারে চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেনি, যে সমস্ত গৃহস্থ ভক্তরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তারা কিন্তু এই চাতুর্মাস্য ব্রত পালন না করতে পারলেও তারা কিন্তু এই কার্তিক ব্রত, নিয়ম সেবা ব্রত অবশ্যই পালন করতে হবে। কিন্তু কোনো কারণে যদি নিয়ম সেবা ব্রত পালন করতে সক্ষম হননি, তাহলে 5 দিন ভীষ্ম পঞ্চক ব্রত এই পালন করার ফলে আপনারা কিন্তু চাতুর্মাস্যের ব্রতের ফল আপনারা লাভ করতে পারবেন। এই কারণে অবশ্যই চেষ্টা করবেন সকলে এই 5 দিন না পারলেও 3 দিন, 2 দিন বা একদিন এই ব্রত পালন করে গঙ্গায় বা নদীতে বা বাড়িতে তর্পণ করবেন। তাই গরুড় পুরাণে এই ভীষ্ম পঞ্চক ব্রতের মাহাত্ম্য সেখানে বলা হয়েছে। গরুড় পুরাণের পূর্বখণ্ডে 123তম অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় সেখানে বলা হয়েছে যে বাসুদেব শ্রীকৃষ্ণ বিষ্ণুর প্রীতির জন্য এই ব্রত সম্পাদন করা হয়, এই জন্য একে বিষ্ণু পঞ্চক বলা হয়। 5 দিন ধরে বিষ্ণুর প্রীতির জন্য এই ব্রত করা হয় বলে একে বিষ্ণু পঞ্চক বলা হয়। তাই সমস্ত চাতুর্মাস্য ব্রতের মধ্যে কার্তিক ব্রত শ্রেষ্ঠ এবং কার্তিক ব্রতের মধ্যে, নিয়ম সেবা ব্রতের মধ্যে এই 5 দিন ভীষ্ম পঞ্চক এই ব্রতটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই জন্য সত্যযুগে বিভিন্ন ভক্তরা যেমন ভৃগু, গর্গমুনি, বশিষ্ঠ ঋষি, এই ঋষিগণ তারা এই ব্রত তারা পালন করতেন। এবং ত্রেতা যুগের প্রথমে অম্বরীশ মহারাজ এবং ভোগ প্রভৃতি রাজারা এই চাতুর্মাস্য ব্রত শেষে তারা এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেন এবং এই দ্বাপর যুগে ভগবানের সন্তুষ্টির জন্য ভীষ্মদেব এই ব্রত পালন করেছিলেন। সেই জন্য ভীষ্মদেবের নাম অনুসারে এই ব্রতকে ভীষ্ম পঞ্চক বলা হয়। পদ্মপুরাণে সেখানে স্বর্গখণ্ডে কিন্তু এই ভীষ্ম পঞ্চক ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বিষ্ণু পঞ্চক ব্রত ব্রত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সে সময় যিনি ভক্তি সহকারে ভগবানকে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, বস্ত্র, নানাবিধ ফল দ্বারা সুন্দর করে রাধাকৃষ্ণের আরাধনা করেন, অর্চন করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। এখন এই ব্রত পালনের তিনটি স্তর রয়েছে। প্রথম স্তরে যারা ব্রত পালন করবেন তারা কঠোরভাবে এই 5 দিন শুধু পঞ্চগব্য গ্রহণ করে এই ব্রত পালন করবেন। তাই সেটা হাজার হাজার ভক্তের মধ্যে এক দুইজন হয়তো করতে সক্ষম হন। 5 দিন, প্রথম দিনে তারা কি গ্রহণ করবেন? পঞ্চগব্য মানে গোময়, প্রথম দিন গোময়, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিন গোদুগ্ধ, চতুর্থ দিন দধি এবং পঞ্চম দিন এই 5টি দ্রব্য একসঙ্গে মিশ্রিত করে এক বিন্দু সেটা গ্রহণ করবেন। এটা হচ্ছে প্রথম স্তরের যারা ব্রত পালন করবেন তাদের জন্য নির্দেশ শাস্ত্রে বলা হয়েছে। এবং দ্বিতীয় স্তরে যারা এত কঠোর ব্রত কঠোরভাবে পালন করতে পারবেন না, তারা শুধু ফল গ্রহণ করবেন। তা ফলের মধ্যে সমস্ত ফল নয়, কিছু ফল আছে বীজযুক্ত, সেগুলো বর্জন করে, যেমন শসা আছে, তরমুজ আছে, পেয়ারা আছে, বেদানা আছে, তারপরে আতা আছে, ডালিম আছে, পেঁপে আছে। এই সমস্ত ফলগুলো বর্জন করে আপনারা যেরকম আপেল, তারপরে আপনারা আঙ্গুর, নাশপাতি, কাঁঠালি কলা, চাপা কলা, আখ, ডাব, নারকেল, নারকেলের জল, মৌসম্বি লেবু, অথবা বাদাম সেদ্ধ, বাদাম ভাজা, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, এটা আপনারা গ্রহণ করতে পারেন। লাল আলু সেদ্ধ, সাধারণ আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ, এটা তারা একবার গ্রহণ করবেন। এইভাবে ব্রত পালন করতে পারেন। তৃতীয় স্তরের ভক্তরা যারা প্রথম এবং দ্বিতীয় স্তরে ব্রত পালন করতে পারবেন না, তারা কয়েকটি বিশেষ বিশেষ ফল গ্রহণ করবেন, যেটা আমি আগে উল্লেখ করলাম। বীজযুক্ত ফল বর্জন করে হবিষ্যন্ন গ্রহণ করতে পারেন। একবার আতপ চাল, তার সঙ্গে কাঁচা কলা আর আলু, সেখানে পেঁপে অ্যাড করবেন না, কোনো ডাল অ্যাড করবেন না। এইভাবে এক সিদ্ধ রান্না করে কোনো রকম মশলা তেল কিছু দেবেন না। রান্না করে ভগবানকে নিবেদন করার পূর্বে ঘৃত সহকারে ভগবানকে অর্পণ করবেন। আর তিন স্তরের ব্রত যারা করবেন তারা অবশ্যই প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান আদি করে প্রতিদিন মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, বেশি সংখ্যক ভগবানের নাম জপ করবেন এবং তুলসী আরাধনা করবেন, তুলসী গাছে জল দেবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, ভগবানকে দীপ দেবেন। তো যারা এই তিনটি স্তরের কোনোটি ব্রত পালন করতে সক্ষম হবেন না, তারা কিভাবে এই ব্রতের ফল লাভ করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। অবশ্যই আপনারা যে যেখানে রয়েছেন প্রতিদিন এই 5 দিন একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। যারা কোনোদিন একাদশী ব্রত পালন করেন না, এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে আপনি 100 কুলকে উদ্ধার করতে পারেন। সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, তার ফল লাভ করতে পারেন। সহস্র সহস্র গোদানের ফল লাভ করতে পারেন। আর একাদশী ব্রত যারা পালন করবেন না তাদের 100 জন্মের পুণ্য ক্ষয় হয়ে যাবে। অবশ্যই একাদশী ব্রত পালন করবেন এবং প্রতিদিন ভোর 4টার আগে ঘুম থেকে উঠবেন এবং প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, গীতা ভাগবত শ্রবণ করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন এবং যারা ব্রত করবেন তাদেরকে সেবা করবেন, গীতা ভাগবত এগুলো দান করবেন, বস্ত্রদান, অন্নদান, মন্দিরে বিভিন্ন প্রদীপ দান, বৈষ্ণব সেবা। এর মাধ্যমে আপনি ব্রত পালন না করেও কিঞ্চিত ব্রতের ফল লাভ করতে সক্ষম হবেন। এখন এই যে তিনটি স্তরের ব্রত যারা পালন করবেন তারা কিভাবে এই ব্রত সমাপন করবেন সেটা আমি ধীরে ধীরে বলে দিচ্ছি। আর তার পূর্বে এই যে আহারের বিধি আমি বলে দিয়েছি যে সেই আহারের সঙ্গে আপনি কি কি জিনিসগুলো বর্জন করবেন। যেমন দ্বিতীয় স্তরের যারা ভক্ত তাদের আহারের কথা আমি বলে দিয়েছি। তো বর্জনীয় আহার কি কি দ্বিতীয় স্তরে যারা ব্রত পালন করবেন, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য এটা গ্রহণ করবেন না, অধিক বীজযুক্ত ফল যেমন আমি বললাম পেয়ারা, ডালিম, পেঁপে, তারপরে আপনার শসা, তরমুজ, আতা, ডালিম, বেদানা এগুলো গ্রহণ করবেন না।
আর কি কি গ্রহণ করবেন সেটা আমি বলে দিলাম, যে আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ, তারপরে বাদাম, আপেল, পাকা কলা, নাশপাতি, আঙ্গুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, কমলা, পুঁটি, আমলকি, আখ, লেবু এবং সন্দর্ভ লবণ। আর তৃতীয় স্তরে যারা ভক্ত, যারা ব্রত পালন করবেন, তারা 5 দিন কি আহার করবেন, তাদের জন্য নির্দেশ হচ্ছে গ্রহণযোগ্য তারা কি হবিষ্যন্ন, যেটা আমি বললাম, আতপ চাল, তার সঙ্গে সন্দর্ভ লবণ, ঘি, আর তার সঙ্গে কাঁচা কলা, গম, বার্লি, আলু, এটা তারা গ্রহণ করবেন। আর ফলের মধ্যে আমি বলে দিলাম আপেল, নাশপাতি, আঙ্গুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম এবং আলু সিদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, কিশমিশ, খেজুর, কমলা এবং পুঁটি, আমলকি, আখ, লেবু এবং ননিযুক্ত দুধ, এটা গ্রহণ করবেন। আর তৃতীয় স্তরের যারা ব্রত পালন করবেন তাদের বর্জনীয় কি কি, যেমন মুগ ডাল, এটা গ্রহণ করবেন না, তিলের তেল, বেতো শাক, সাত্ত্বিক শাক, মূলা, গাজর, সিম, বরবটি, বেগুন, মটরশুঁটি, তারপরে জিরা, তেঁতুল, অধিক বীজযুক্ত ফল, এগুলো আপনারা গ্রহণ করবেন না। এখন সকলেই কিন্তু ভীষ্মদেবের উদ্দেশ্যে কিন্তু তর্পণ করতে পারবেন। এই যে তর্পণটি করা হচ্ছে এটা কিন্তু পিতামাতার উদ্দেশ্য নয়, অতএব পিতামাতা জীবিত থাকলেও আপনারা তর্পণ করতে পারবেন, মহিলারাও তর্পণ করতে পারবেন। তো তর্পণ করার বিধি আমি বলে দিচ্ছি যে ভীষ্মদেবের উদ্দেশ্যে যখন আপনারা তর্পণ করবেন তখন মহিলাদের যদি পিরিয়ড হয় অবশ্যই আপনারা তর্পণ করবেন না। তর্পণের বিধি পবিত্র গঙ্গা জলে বা নদীতে বা পুকুরে বা আপনার বাড়িতে আপনারা তর্পণ করতে পারেন। 5 দিন তর্পণ করতে না পারলে 3 দিন, 2 দিন বা একদিন এই তর্পণ করবেন, ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করবেন। আসমান পাত্র, বিসর্জন পাত্র লাগবে। ঠিক আছে, একটি আসমান পাত্র আর একটি অর্ঘ্যজলের পাত্র আর একটি বিসর্জন পাত্র, এই জিনিস তিনটি জিনিস তৈরি মানে প্রয়োজন হবে। এরপরে গঙ্গা গঙ্গা উচ্চারণ করে আপনি স্নান করবেন এবং তারপর তর্পণ মন্ত্র উচ্চারণ করে তর্পণ করবেন। তো তর্পণ করার নিয়ম হচ্ছে যে দু হাত ডান দিকে নিচু করে নিবেদন করতে হবে জলটা। এইভাবে দুহাত জলটা এইভাবে ফেলবেন যেন জলটা এখান দিয়ে এখানে গড়িয়ে পড়ে, এটা আপনারা লক্ষ্য রাখবেন। তো তর্পণ দুই হাত ডান দিকে ও নিচু করে কাত করে নিবেদন করা হয় যাতে জল ডান বৃদ্ধাঙ্গুলের নিচ দিয়ে প্রবাহিত হয়, যেটা আমি বলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এখানে জলটা তুলবে, এখানে ফেলবেন, এইখান দিয়ে যেন গড়িয়ে পড়ে। তো তর্পণ করার আগে আপনারা দেহ শুদ্ধ করবেন, মন্ত্র বলবেন ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচিহি। এরপরে শ্রীবিষ্ণু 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 এটা বলবেন এবং গুরু প্রণাম বলবেন। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যারা এখন দীক্ষা গ্রহণ করেননি তারা শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র এবং এই গুরু মন্ত্র বলবেন, আর যারা দীক্ষিত হয়েছেন আপনার দীক্ষাগুরুর প্রণাম মন্ত্র বলবেন। তীর্থ হবার মন্ত্র বলবেন, দেব দেব জগন্নাথ শঙ্খ চক্র গদাধর দেহি বিশ্ব মামানুজ্ঞাম তব তীর্থ বগাহনে। আপনারা সংকল্প মন্ত্র বলবেন, ওং বিষ্ণুরম তৎসদদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে যে একাদশী তিথি থেকে শুরু হবে একাদশী তিথৌ অচ্যুত গোত্রস্য, অর্থাৎ ইস্কনের সমস্ত ভক্তরাই হচ্ছে অচ্যুত গোত্রস্য। আপনার নাম বলবেন দাস বা দাসী। শ্রীকৃষ্ণ প্রীতি কাম শ্রী গঙ্গা দেবী পিত্তার্থে অস্য ভাগীরথী গঙ্গায়াম মধ্যাহ্নে স্নানম অহম করিষ্যে। এইভাবে আপনি সংকল্প মন্ত্র বলবেন। এরপরে গঙ্গা প্রণাম মন্ত্র বলবেন, সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এরপর গঙ্গার প্রণাম মন্ত্র বলবেন, গঙ্গার উদ্দেশ্যে প্রণাম করুন। নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথগামিনী ত্রিলোচনে শ্বেত রূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। স্নান মন্ত্র বলবেন, ওং বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্তেন অস্বস্থমাদ জন্ম মরণান্তিকাত। স্নানান্তে আপনারা শিখা বন্ধন করে ছেলেরা প্রথম এবং ষষ্ঠ গায়ত্রী 10 বার জপ করবেন এবং কাম গায়ত্রী মন্ত্রে 4 বার ভগবানের উদ্দেশ্যে ইদম কৃষ্ণায় সমর্পয়ামি নম বলে কৃষ্ণের উদ্দেশ্যে আপনারা প্রণাম নিবেদন করবেন। গঙ্গা দেবীর উদ্দেশ্যে জল দান করবেন। ওং গাং গঙ্গয়ম বিষ্ণু মুখাওই সেবামৃতই শান্তি প্রদানই নারায়ণই নমস্তুতে। এবং বিষ্ণুদেবের উদ্দেশ্যে তর্পণ উত্তর দিকে মুখ করে তর্পণ মন্ত্র তিনবার বলবেন। ওং বয়া প্রদাপ্য গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দদামে তৎ সলিলম বিষ্ণুবর্মণে। এবার তিনবার অর্ঘ্যদান করবেন। বসু নাম অবতারায় শান্তনরাত্মনায় চ অর্ঘ্যম দদামি ভীষ্মায় অজন্ম ব্রহ্মচারিণে। ভীষ্মদেবের প্রণাম মন্ত্র বলবেন। ওং ভীষ্ম শান্তব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় অবিরপ্তিরবাপ্নোতু পুত্র পৌত্র চিতাম ক্রিয়াম। এবং সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলবেন। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদুতিম ধামন্তরেং সর্বপাপেঘ্ন প্রণতস্মি দিবাকরম। এবার কিভাবে ব্রত সমর্পণ করবেন তা আমি বলে দিচ্ছি। যেহেতু আপনারা এই ব্রত শুরু করবেন 12 তারিখে, তাই ব্রত সমাপ্ত করবেন এই বছর 2024 সালের 15ই নভেম্বর, 4 দিন। অতএব আপনারা ওই 15 তারিখে পূর্ণিমার দিনে যখন চন্দ্রোদয় হবে, সূর্য অস্ত হবে, তখন প্রথম এবং দ্বিতীয় স্তরের ভক্তগণ তারা হবিষ্যন্ন গ্রহণ করে তারা পালন করবেন, ব্রত সমাপ্ত করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন, এই ব্রতের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আপনি কৃপা করে ক্ষমা করুন। এবং যারা একাদশী ব্রত পালন করবেন এবং প্রথম স্তরে যারা ভক্ত ব্রত করবেন তারা পালন করবেন এই চতুর্থ দিনে এবং তৃতীয় দিনে বা দ্বিতীয় দিনে বা প্রথম দিনে যে আপনারা পঞ্চগব্য গ্রহণ করছেন, তাই একাদশীর দিনে যেহেতু ব্রত শুরু করছেন আপনি ওই দিনে গোময় গ্রহণ করছেন, দ্বিতীয় দিনে আপনি গোমূত্র গ্রহণ করবেন, তাহলে আপনি গোমূত্র গ্রহণ করেই আপনার পালন সম্পূর্ণ হয়ে যাবে। আর দ্বিতীয় স্তরে যিনি ব্রত করছেন তারা শুধু জল গ্রহণ করে তারা পালন করবেন। আর তৃতীয় স্তরে ভক্তরা যেহেতু হবিষ্যান্ন গ্রহণ করছেন তারা হবিষ্যান্ন গ্রহণ করে তারা পালন করবেন। এইভাবে আপনারা পালন করবেন। আর এই 5 দিন ভগবানের চরণে কি কি পুষ্প আপনারা অর্পণ করবেন সেটা আমি বলে দিচ্ছি। যে প্রথম দিন প্রথম দিন ভগবানের শ্রীচরণে একাদশী দিন পদ্মফুল শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। পদ্মফুল প্রতিদিনই দিতে পারেন, কেন এই বিশেষ তিথিতে বিশেষ ফুল দিতে পারলে বিশেষ ফল লাভ হয়। এবং দ্বিতীয় দিনে ভগবানের জানুদেশে হাঁটুতে আপনার বিল্লপত্র অর্পণ করবেন। এবং তৃতীয় দিন গন্ধদ্রব্য, চন্দন, অগুরো, কর্পূর মিশ্রণ করে ভগবানের নাভি কমলে অর্পণ করবেন। এবং চতুর্থ দিনে বিল্লপত্র ও জবা ফুল ভগবানের স্কন্ধে অর্পণ করবেন। আর এবার যেহেতু আপনারা 4 দিন এই ব্রত পালন করছেন, তাই এই চতুর্থ দিন অর্থাৎ পূর্ণিমার দিনেই বিল্লপত্র, জবা ফুল এবং মালতী ফুল ভগবানের শিরোদেশে এবং স্কন্ধ দেশে একসঙ্গে অর্পণ করবেন। এইভাবে আপনারা 5টি দিন সুন্দরভাবে বাড়িতে এবং মন্দিরে যে যেখানে রয়েছেন এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করুন। যেভাবে আমি মন্ত্রগুলো বলে দিয়েছি এভাবে খুব সহজে সরলভাবে আপনারা মন্ত্র উচ্চারণ করুন। যদি কেউ আপনারা মন্ত্র উচ্চারণ করতে না পারেন, এই সমস্ত ফল বা এই সমস্ত ফুল, এই সমস্ত গন্ধদ্রব্য ভগবানকে অর্পণ করার জন্য সংগ্রহ করতে সক্ষম না হন, তাহলে মানসে মানসে ভগবানের চরণে বা ভগবানের নাভিদেশে, ভগবানের জানুতে বা ভগবানের মস্তকে অর্পণ করবেন। আর এই ব্রত, এই কলিযুগে ব্রত পালন করা খুব কঠিন, তা বেশি করে আপনার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, সকালবেলা উঠে স্নান করবেন, ভগবানকে ঘিয়ের প্রদীপ আরতি করবেন, আর এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। সাধু সেবা বৈষ্ণব সেবার মাধ্যমে এই ব্রতের আরো ফল আপনারা বেশি করে লাভ করতে পারবেন। এভাবে ভীষ্মদেবের সন্তুষ্টির জন্য যে কোনো পুরুষ বা মহিলা, পিতামাতা যাদের জীবিত আছে, যাদের মারা গেছে, যারা কোনোদিন ব্রত তপস্যা করেননি, একাদশী ব্রত পালন করেননি, সারা বছর আমিষ আহার গ্রহণ করেন, তারাও এই ব্রত পালন করতে পারবেন। তা আমি আশা করব এই আগামী 12ই নভেম্বর থেকে এই 15ই নভেম্বর পর্যন্ত আপনারা এই সকলে ভীষ্ম পঞ্চব্রত পালন করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণা।